আমরা মধ্যবিত্ত পরিবারের সদস্যরা আসলে বড় কোনো স্বপ্ন দেখার সুযোগও পাই না। নিত্যদিনের হিসাব, দেনা পাওনা পরিমাণ বের করতে করতে সময় চলে যায়। মধ্যবিত্ত পরিবারের সন্তানরাও বড় স্বপ্ন দেখতে পারে, সেটা কাজে প্রকাশ পায়। মধ্যবিত্ত পরিবারের কেউ যদি সত্যি হঠাৎ করে বড় কিছু করে ফেলে, তখন আবার অনেকেই সেটা ভালোভাবে নেন না। তখন সবার মনে নানা কৌতূহল বাসা বাঁধে। আবার মধ্যবিত্ত পরিবারের একজন বাবা মাস শেষে কিছুটা টাকা সঞ্চয় করে রেখে দেন। একটা সময় সঞ্চিত টাকা দিয়ে নিজের মেয়েকে ধুমধাম করে বিয়ে দেওয়ার স্বপ্নও দেখেন। মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেদের অনেকেরই স্বপ্ন থাকে বাবার জন্য একটা ভালো পাঞ্জাবি এবং মায়ের জন্য নতুন দামি শাড়ি কেনার। আসলে হয়তো সেটা কেনা হয় না। মধ্যবিত্ত পরিবারের ছেলে বলেই হয়তো টিফিনের টাকা বাঁচিয়ে নতুন কোনো খেলনা কিনে নেওয়ার স্বপ্ন দেখে। কেউ জানতেও পারবে না এই খেলনাতে কত ঘামঝরা মায়া লুকিয়ে আছে। আসলে মধ্যবিত্ত মানুষের স্বপ্ন দেখা শেষ হয় না। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা একটু বড় হলেই টিউশনি করা শুরু করে দেয়। হ্যাঁ, যেটা আমি করতাম, আমার ভাই করতো। আর টিউশনির টাকা থেকে ঈদে বাবা মায়ের খুশি মাখা মুখ দেখার স্বপ্ন দেখে। আমি আমার টিউশন টাকা দিয়ে আমার আম্মুর জন্য একটি শাড়ি কিনেছিলাম, আমার ভাইও কিনছিল। যদিও আম্মু আমার ভাইয়ের শাড়িটাই পরেছিল, আমারটা পরছে কিন্তু পরে। আমি তো তা নিয়ে খুব রাগ ছিল। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলেকে কখনোই তাচ্ছিল্য করবেন না। আপনি হয়তো জানেনই না সে নিজের স্বপ্ন পূরণ করার জন্য কত রাত নির্ঘুম কাটিয়েছে। মধ্যবিত্ত পরিবারে কত ছেলে নিজের প্রিয়জনকে নিজের ঘরণী করার স্বপ্নকে বিসর্জন দিতে হয়েছে, হয়তো চাকরির অভাবে, নয়তো অর্থ অভাবে। মধ্যবিত্ত পরিবারগুলো জানেন জন্মের সময় থেকে শিক্ষা শুরু হয়ে যায়। আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমি ধনী হতে পারিনি, তবে আমি গরিবও হয়ে যাইনি। প্রতিটি লোককে তার নিজের লক্ষ্যে লেগে থাকে। আসলে মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই জানে বাহিরের জগৎটাকে কীভাবে মানিয়ে নিতে হয়। আজ আসলে অনেক একটু বড় সড়ো কঠিন কথা বলে ফেললাম। কেন জানি আজ মধ্যবিত্ত জীবনটাকে আসলে লিড করতে করতে ভালোও লাগে, মাঝে মধ্যে খারাপও লাগে। তাই আপনাদের মাঝে একটু বড় ভাবসাব নিয়ে কথা বলে ফেললাম। আর সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর আমার ভয়েসটা শেষ হয়ে গেল, আমার ভিডিওটা কিন্তু শেষ হয়নি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আসল কথাটা তো বলতেই ভুলে গেছি। আর আপনাদের থেকে আল্লাহ হাফেজ নিয়ে বিদায় নিয়ে নিয়েছি। ভিডিওতে যার হাতে দেখতে পাচ্ছেন, আসলে এটা একজন ছেলে মানুষের হাত, আর ভয়েস দিচ্ছে একজন মেয়ে মানুষ। আসলে ছেলের হাতটা হয়েছে আমার ছোটো ভাইয়ের হাত। ও বাজার করে আনছে, তো এগুলো সে গোছাচ্ছে, আর এই সুযোগে আমি একটা ভিডিও করলাম। আর আমি একটু কাজে কামচোর তো, তাই একটু কাজ থেকে দূরেই থাকি। আর ভাই বাজারগুলা সব ঠিকঠাক করছে, আর এই সুযোগে আমি ভয়েস দিয়ে একটা ভিডিও মেক করে ফেলেছি। তাই আপনারা ভিডিওতে ছেলের হাত দেখলেও আসলে ভয়েসটা কিন্তু আমারই, আর হাতটা আমার ভাইয়ের। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও সবার থেকে বিদায় নিলাম। আর এত চিংড়ি মাছ দেখে ভাববেন না যে সব আমাদের নিজেদের জন্য, আসলে একটা পারিবারিক একটা অনুষ্ঠান হবে, তো সেই অনুষ্ঠানের জন্যেই এত বাজার করা, মাছ কেনা, তারপরে আরও টুকটাক অনেক বাজার সদাই আছে। এগুলো আসলে অনেক পরিবারের নিজেদের জন্য না, এগুলো আসলে একটা অনুষ্ঠানের জন্য করা হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।